বাংলাদেশের দু হাজার সতেরো সালে পাবজি পিসি গেমটি তৈরি করে, আর এই গেমটি মাল্টিপ্লেয়ার জনরায় নিয়ে আসে এক বিপ্লব। পরের বছর আসে গেমের মোবাইল ভার্সন, যা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার মোবাইল গেমের চেহারাই পাল্টে দেয়। কিন্তু হঠাৎ করেই হারিয়ে যায় পাবজি মোবাইল। কি হয়েছিল গেমটির সাথে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, ইউআইডি দিচ্ছেন, আমি অ্যাড করবো, সমস্যা নেই। চলেন আগে আমরা খেলি আর টিম কোড দিয়ে আমরা খেলবো। চলে আসলাম অনেকদিন পর। যারা আমাদের সাথে খেলতে চান, দেখছি আপনাদের ইউআইডি আমি অ্যাড করবো, নি সমস্যা নেই। এক কাজ করতে পারেন, আমাদের গিল্ডে চলে আসতে পারেন। গিল্ডে সবার সাথে সবসময় খেলা হয়, লাইভে তো আমি সবসময় আসতে পারি না। আচ্ছা, আপনারা টিম কোড ইউআইডি দেন, আমি উঠাইতেছি এমএস পর।
হুম, আচ্ছা টিম কোড দিতেছেন, আমি উঠে দিচ্ছি, সমস্যা নেই। ম্যাচ পরে যারা চ্যানেলে নতুন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর আর যদি লাইভে লাইক না দিয়ে থাকে তাহলে কষ্ট করে লাইক করে দেন। আচ্ছা জোরে কথা বলতেছি আমি, সমস্যা নাই। সমস্যা হলো ফ্যামিলিতে আছি তো, ওই কারণে জোরে কথা বললে সমস্যা, আম্মু চিল্লাচিল্লি করবে। আচ্ছা জোরে কথা বলতেছি আমি, সমস্যা নাই। সমস্যা হলো ফ্যামিলিতে আছি তো, ওই কারণে। চলেন যারা যারা অ্যাড হতে চান আপনাদেরকে অ্যাড করতেছি। উম, আচ্ছা আগে হাসান, আগে হোসাইন ভাইয়ের ওইটা আমরা পাইছি, হোসাইন ভাইয়ের অ্যাড করি চলো। একটু দাঁড়ান, করার জন্য আগে আমি যারা লাইভে কষ্ট করে লাইভ ইয়ে হয়ে গেছিলো এই কারণে যারা জয়েন করেনি কষ্ট করে জয়েন করে নেন, আর আপনাদের ইউআইডি দেন। আমি
যারা লাইভে কষ্ট করে লাইভ হয়ে গেছে
লাইভ একটু ইয়ে হয়ে গেছে নেটের সমস্যার কারণে। যারা ইউআইডি দেন আমি অ্যাড করতেছি। হোসাইন ভাই থাকলে আপনি আবার ইউআইডিটা দেন আপনার।
যারা ইউআইডি দেন আমি অ্যাড করতেছি। ভাই থাকলে আপনি আমার ইউআইডিটা দেন।
পঁয়তাল্লিশ উনসত্তর। আচ্ছা হোসাইন ভাই আপনার ইউআইডি ভুল আসছে, আপনি যদি থাকেন ঠিক করে দিতে পারে, ঠিক করলে ঠিক নেই। আচ্ছা কে ইউআইডি দিচ্ছে?
হোসাইন ভাই আপনার
আচ্ছা পঁচাত্তর পঁয়তাল্লিশ সত্তর পঁয়তাল্লিশ। আচ্ছা ভাইয়া দেখেন আপনাকে আমরা অ্যাড পাঠিয়ে দিচ্ছি, আপনি কোনো গিল্ডে নাই। আচ্ছা গিল্ডে আছে, সরি। আচ্ছা আরেক ভাইয়া ইউআইডি দিয়েছে, দেখা যাক আরেক ভাইয়ের ইউআইডি, আমরা ইউআইডিটা নিই। পর থেকে অ্যাপ দিয়ে করার চেষ্টা করব।
আচ্ছা আরেক ভাইয়া ইউআইডি দিয়েছে, দেখা যাক।
ডাবল ওয়ান ডাবল ফোর ছিয়ানব্বই একত্রিশ। আচ্ছা এক ওয়ান ডাবল ফোর ছিয়ানব্বই। আচ্ছা আপনার ইউআইডি ভুল আসছে ভাইয়া, আপনি দেখেন আবার। আচ্ছা ওয়ান একটা বাজছে। ইউআইডি ঠিক করে দিয়েন, আমি আপনাদেরকে অ্যাড করবো, সমস্যা নেই। চলেন আমরা লল খেলি, যারা খেলতে চান বুঝতে পারেন আমাদের সাথে, চাইলে টিম কোড দিয়েও খেলতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Tn Tanvir Hasan Tanvir B D. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা লাইভ স্ট্রিমে। সবাই কেমন আছেন? কষ্ট করে একটু
চলে আসলাম লাইভ স্ট্রিমে। কেমন আছেন?
কিরে বটে ডাকো রে, হঠাৎ হয়ে গেল লাগবে। এবার মেডি করে এত টানাটানি করলে লাভ আছে? ইউআইডি ভুল আসে আপনাদের, একজনের ইউআইডি সঠিক আসছে। পরবার থেকে লাইভ করা হবে ইয়ে অ্যাপ দিয়ে, নাহলে এই সমস্যা আছে এটা দিয়ে কোনো ইয়ে করতে গেলে। আজকে কষ্ট করে দেখি লাইভে ওয়াচিং। চলেন হয়ে গেছে।
কি ওয়ান ট্যাপটা মারছি
বগুড়া আমাদেরকে চয়েস করে না রে আছে, বগুড়া আমাদেরকে চয়েস করে না। গাইস যারা যারা
চলেন, যারা কাস্টম খেলবেন আমার সাথে চাইলে কাস্টম খেলবে ম্যাচ পরে। যদি কাস্টম খেলতে চান কাস্টম খেলতে পারেন, যদি বিয়ার খেলতে চান তাহলে বিয়ারও খেলতে পারি। এখন আপনাদের মতামতের ভিত্তিতে আমি খেলবো। বলেন আপনারা কি খেলবেন?
হুম, বটের বাচ্চার লোক শয়তানি করতাম যে মাইন্ডটা গেছে। সমস্যা লাইভে ওয়াচিং না, একটু কষ্ট করে ওয়াচিং এনে দেন, কষ্ট করে সবাই একটু কষ্ট করে ওয়াচিং লাইভটাকে শেয়ার করে দেন, তাহলে ওয়াচিং এসে যাবে। ওয়াচিং আসলে আবার ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়বো আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো
শেয়ার ভালো লাগে কমেন্ট।
আর গেম খেলবো। কষ্ট করে ওয়াচিং এনে দেন, লাইভ এটা কেটে।